পানির মাছেরও কিন্তু সিজন শুরু এবং প্রতিদিনই কিন্তু আসতেছে। তারপর আজকে আপনাদেরকে লাইভে দেখাচ্ছি কি কি আসতেছে আমাদের কাছে। ইয়ে করো, রুইটা নাও সুন্দরভাবে আসতে। এই দেখেন এক পিস রুই, ও ফোরে দারুণ রুই, দারুণ এক পিস রুই মাছ। মাছের গালসিটা দেখাই, ধনু নদীর, ধনু নদীর রুই মাছ। এই দেখেন মাছের গালসি দেখে দেখছেন কতটা টাটকা মাছ। আর এখানে আছে কালীবাউস এক পিস ধনু নদীর। আর মাছ কিন্তু একদম খুবই কম, মাছের তো আহামরি এত বেশি না, কারণ হচ্ছে অল্প পরিমাণে পেয়েছি আমরা। আর যতটুকু পাই আপনাদেরকে আমরা দেখাই যে কতটুকু আমাদের কাছে আসছে। হ্যাঁ উঠাও, ওটা উঠাও উঠাও। তো আজকে কিন্তু বড় সাইজের কালো বাইম আসছে অল্প কিছু। অন্য সময় আমাদের কাছে তারা বাইম আসে, আজকে আপনার বড় কালো বাইমটা আসছে। হ্যাঁ এদিকে আসো, তুমি কইগুলা খুলো, কই মাছগুলো খুলো। তো এইগুলো হচ্ছে একদম দেশি জিওল মাছ। হ্যাঁ আপনার হচ্ছে যে কোনো চাষের মাছ নয়। এটাতে ঢালো, হ্যাঁ এটাতে ঢালো। পাকা কই, একদম পাকা কই। এখন সময় কিন্তু এরকম পাকা কই খাওয়ার। এবং হচ্ছে এখন যে সাইজটা আমরা আপনাদেরকে দিচ্ছি দেখেন এই সাইজের হবে, এই সাইজের হবে। এর থেকে বড় এখন খুবই কম পাওয়া যাচ্ছে। সবগুলো আস্তে আস্তে খোলো, দাঁড়াও একটু পরে খোলো, আগে ভিডিওতে দেখাই। দেখেন মাছ কি হলুদ এবং হলদে হয়ে গেছে একদম। আপনি দেশি কই চিনবেন কিভাবে? দেশি কই চিনবেন আপনি হচ্ছে এই বডিটা দেখে। হ্যাঁ আপনার হচ্ছে যে এই যে এখানে যে একটা লালচে কালার যে একটি কালার আছে, এটা কিন্তু আপনি চাষের মাছের মধ্যে পাবেন না। আর এখানে যে দেশি মাছ, দেশি মাছের মধ্যে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনি এই কই যে দেশি কইর এই সাইজটা দেখতে পাচ্ছেন। এই যে এই সাইজের কই মাছ আপনারা যখন আমাদের থেকে নিয়ে যান, আলহামদুলিল্লাহ কই ছোট বড় ডাজন্ট ম্যাটার, বিষয়টা হচ্ছে যে মাছ দেশি কিনা সেই জিনিসগুলো আপনারা সবসময় বলেন। কিন্তু এরকম দুই পিস কই দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায় যদি একদম দেশি এবং প্রিয়র মাছটা হয়। তা আমরা যেই কইগুলো আপনাদেরকে দেখাই এবং যেই কইগুলো আপনাদেরকে দেই, দেখেন মাছের সাইজ দেখেন কতটা টাটকা সাইজ এবং এই মাত্র আসছে। এবং মাছটা জ্যান্ত অবস্থায় আইস দেওয়ার কারণে মাছের যে ফ্রেশনেসটা এটা এখনো পর্যন্ত কিন্তু যায় নাই। তো এখানে আসছে শিং, দেশি শিং আসছে। তো শিং মাছ এখন কিন্তু ভালো বড় সাইজের আছে। এই দেখেন শিং মাছ দেখেন, দু একটা মাগুর আছে এখানে, কিন্তু শিং মাছের সাইজগুলো দেখেন। পানি নিও, বালতিতে পানি নাও। আচ্ছা এটা রাখো, এটা এক সাইডে রাখো, আর পানি নাও, এক সাইডে পানি নাও। এই দেখেন শিংগুলো আরো কিন্তু আমাদের কাছে আসছে আজকে, কিন্তু আরো ভালো পরিমাণে আপনার মগজ আসছে। তারপর আসছে দাও একটু আসছে দাও।
শিংগুলা দেখেন কি সাইজ, ওফ সাইজ দেখেন, একদম হাওরের পাকা শিং। হ্যাঁ, এগুলো কিন্তু নদীর না, নদীর শিং হয় না, এবং নদীতে শিং কিভাবে ধরবে, কারণ এগুলো হচ্ছে হাওরের এবং বিলের এই কই শিং। এই দেখেন এই কইগুলো কিন্তু বিলের, বিলের কই দেখেন, একদম কিশোরগঞ্জের বিলের কই এবং হাওরের যে কইগুলো পাওয়া যায় এই টাটকা এই কই মাছগুলো। তো আমরা মূলত হচ্ছে কিশোরগঞ্জের যে বাজারগুলো আছে, লোকাল বাজার, সেখান থেকে আমাদের কালেক্ট করতে হয় এই একদম টাটকা শিং মাছ। তো আমরা এই শিং মাছগুলোকে আপনাদেরকে এই অবস্থায় দিব না, আমরা এগুলোকে সুন্দরভাবে কাটিং করব, তারপর হচ্ছে আমাদেরকে এই দেখেন মাগুর দেখছেন, এই এইগুলোর সাথে কিন্তু মাগুর আছে। হ্যাঁ, এটার খুলো না, এটা এটাতে ঢালো, এটা এটাতে ঢালো, এটা এটাতে ঢালো, হ্যাঁ এটাতে ঢালো, একটু পানি দাও, পানি দিয়ে ভালোভাবে একটু ওয়াশ করো। আর বাইং মাছেরও ঢালো, বাইং মাছের উপর ঢালো। আপনারা অনেকে এই বড় মোটা বাইম চান, যে বড় সাইজের বাইমগুলা কবে দিবেন ভাই? এই দেখেন নদীর সবচেয়ে বড় বাইম এটা, দেখছেন? এই বাইমগুলো আরো বড় হয়, দুই থেকে তিন পিসি কেজি। তারা বাইম, তারপর হচ্ছে আপনার যে বাইমগুলো আমাদের কাছে আপনারা পান, যে এই মোটা বাইমটা কিন্তু আমরা খুবই কম আনি, কারণ হচ্ছে এটা আমরা সবসময় কিন্তু বড় সাইজের পাই না। আর এই বাইমটা বড় না হলে কিন্তু এটা স্বাদ তেমন একটা পাওয়া যায় না। এই যে বাইমটা দেখতেছেন, বিশাল সাইজের বাইম। এই বাইমগুলো হচ্ছে প্রায় তিন থেকে চার পিস এক কেজি হবে। এই মোটা কালো বাইমটা কিন্তু খেতে খুবই টেস্টি। ঢালে দেন তো এখানে, ঢালেন। তো এগুলোর সাথে কি কি আসছে আপনাদেরকে দেখাই, দেখাই আপনাদেরকে। এগুলোর সাথে আসছে দেখেন ডিমা চিংড়ি, মিষ্টি ইচা। মিষ্টি ইচা কিন্তু খুবই অল্প পরিমাণ আসছে, সাথে একটি বড় গলদা চিংড়ি আসছে, বড় সাইজের গলদা চিংড়ি। তো এই যে মিষ্টি ইচা, এই পানি দিও না এটাতে, ডিমা চিংড়িতে পানি দিও না। এই দেখেন মিষ্টি ইচা, ডিমা ইচাগুলো, আমি চিংড়ি মাছ লাইফে অনেক খেয়েছি, কিন্তু হচ্ছে আসলে এই যে নদীর যে ডিমা চিংড়ি বা মিষ্টি চিংড়ি, এটা যে একটা ঘ্রাণ, এটা যে একটা ফ্লেভার, আমি আসলে অন্য কোনো চিংড়ির মধ্যে কিন্তু আমি এটা পাই না। কারণ হচ্ছে এই চিংড়িটা খুবই ফেমাস একটি চিংড়ি, এবং হচ্ছে এই চিংড়িটা আসলে দেখেন এই বডিগুলো একদম হার্ড, কিন্তু সফট যেগুলো পাবেন আপনারা ওইগুলো হচ্ছে যে আপনার যখন এই যে চিংড়ি মাছের মানে শেল, মানে যেই উপরে যে বডিটা যখন তারা চেঞ্জ করে তখনই কিন্তু এই এটা পাতল থাকে এবং নরম থাকে। আর এই চিংড়িটা আপনারা চিনতে পারতেছেন, এই চিংড়িটা কিন্তু একটা বিলুপ্তর পথে, এই চিংড়ি কিন্তু এখন আগের মতো দেখা যায় না। এই চিংড়িটার স্বাদ অন্যরকম, এই চিংড়িটার স্বাদ অন্যরকম। এবং এই চিংড়িটার একটা বিশেষত্ব হচ্ছে এই চিংড়িটা ডানে নাতে বামে একটা না একটা কিছু থাকে। এটা মনে হয় পোকা না, আচ্ছা এটা পরে দেখতেছি। তো এই যে এখানে দেখতেছেন এই যে ডিমা চিংড়ি বা মিষ্টি ইচা, এগুলো হচ্ছে আপনার কিশোরগঞ্জের ধনু নদীর ডিমা চিংড়ি মিষ্টি ইচা।
আর এখানে আসছে একটা পাকা রুই মাছ, এটার ওজন হচ্ছে দুই থেকে, ধরো হাত দিয়ে ধরো তো একটু, হ্যাঁ এটার ওজন হচ্ছে দুই থেকে তিন কেজি, চার কেজি, এটার ওজন হবে আড়াই কেজির মতো, এটার ওজন আড়াই কেজির মতো। এ দেখেন মাছের ফ্রেশনেসটা একবার দেখেন, দেখছেন একদম টাটকা ধনু নদীর রুই, ধনু নদীর পাকা রুই। এইসব মাছের মধ্যে কোনো পরিমাণ ব্যাড স্মেল আপনারা পাবেন না। একটি আসছে কালীবাউস। আর কালীবাউসের কথা কি বলবো, কালীবাউস তো একটা রেয়ার আইটেম, সবসময় এটা দেখা যায় না। দাঁড়াও, এই দেখেন কালীবাউসের ফ্রেশনেসটা দেখালাম আপনাদেরকে, দেখেন একদম টাটকা মাছ, হ্যাঁ এইমাত্র আমাদের কাছে আসছে। তো কি কি আসলো আমাদের কিশোরগঞ্জের ধনু নদী থেকে আসলো, এখানে কই মাছ আসলো, তারপরে আসলো এখানে তারাবাই মাছ, বড় কালো মোটা বাই মাছ আসলো। এখানে মাগুর দুই এক পিস থাকবে, কিন্তু মাগুরটা আমরা শিঙের সাথে মিক্স করে ফেলবো, কারণ হচ্ছে আমরা তো আর মাগুর কিনি নাই, এখানে শিং কিনছে, কিন্তু শিং শিঙের থেকে কিন্তু মাগুরের দাম বেশি। তারপর আমরা যেরকম পেয়েছি তেমন ভাবে কিন্তু রেডি টু কুক করবো। এখানে আপনাদেরকে আস্ত আমরা দিব না, সুন্দরভাবে আমরা কাট অ্যান্ড ক্লিন করে নিব এবং আমরা যতটুকু ডলার ডলে দিব, আপনাদের যদি ডলার প্রয়োজন হয় আপনারা ডলে তারপর হচ্ছে রান্না করে ফেলবেন। এখন সাইজটা দেখেন, সাইজটা মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের আমরা পাচ্ছি, এই কই শিং মাগুর যেই সাইজেরই হোক না কেন। একটা কাজ করো, এগুলো একটু আস্তে আস্তে ওই নিচে রাখো, এগুলো আস্তে আস্তে নিচে রাখো। তো আমাদের আরো কিন্তু আইটেম আসছে, হ্যাঁ আমাদের আরো আসছে, দেখেন এগুলা কি দেখতেই তো পারতেছেন, সবগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আমি এখন দেখাবো। খুলনা বাগেরহাট থেকে আসছে মাথা, তারপর হচ্ছে কিমা, তারপর হচ্ছে মগজ, শ্বাস, আর সবগুলো আস্তে আস্তে আপনাদেরকে ইনশাল্লাহ আমি দেখাচ্ছি। আর বাটি খুলে দেখাবো, কিন্তু আমাদের এটা অনেক চাহিদা এবং হচ্ছে যেটা ঘিলু, তারপর হচ্ছে আপনার শ্বাস, এটা আমরা প্রথম চালানে আনছিলাম, কিন্তু এই চালানে আমরা কিন্তু আপনার বর্তমানে আনছি এখন মাথা আনছি আর হচ্ছে কিমাটা আনছি। মাথাটা অনেকে চায় যে রান্না করার জন্য মাথাটা, আসলে চিংড়ি মাছের মাথা কিন্তু বেশ দারুণ হয়ে থাকে। এগুলো একটা, এটা তো নাও, এটা তো নাও, এটা তো নাও, এটা নাও, তুমি একটু পানি নাও, পানি নিয়ে এটা পানি মারো। আপনারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দাঁড়ান দাঁড়ান, এই একটা চিংড়িটা, এই যে এই চিংড়িটা, এই চিংড়িটা আমরা প্রথম প্রথম অনেক এনেছিলাম, কিন্তু এখন আর পাচ্ছি না। এই চিংড়িটা নদীর চিংড়ির মধ্যে খুবই মজার একটি চিংড়ি মাছ, এটা মানে ছোট চিংড়ির মধ্যে এই চিংড়িটা এর থেকে কিন্তু বড় হয় না, এই চিংড়িটা এর থেকে বড় হয় না। এই চিংড়িটাকে বলা হয় কাটালি চিংড়ি, এটাকে বলা হয় কাটালি চিংড়ি। ইয়ে করো, হ্যাঁ এক বক্স উঠাও, বক্স উঠে থাকো, একটা একটা করে বক্স উঠে থাকো। এই যে আমরা শুরু করতেছি ঘিলু দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঘিলু আমাদের এখন আসলো বাগেরহাট থেকে। আপনারা সবাই দেখবেন যে আমাদের ঘিলুর কোয়ালিটিটা কেমন হয়, আমাদের ঘিলুর কোয়ালিটিটা কেমন হয় আপনারা সবাই দেখবেন। আজকে কিন্তু ভালো বেশ পরিমাণ আসছে আমাদের কাছে, কারণ ঘিলুর অর্ডার জমা ছিল, অনেক ঘিলুর অর্ডার জমা ছিল।
আমাদের ঘিলু খাওয়ার পর অনেকেই বলে যে ভাই অন্য জায়গা থেকে ঘিলু নিয়েছিলাম, আপনার ঘিলুর মধ্যে দেখি যে অর্ধেকই পানি। না, আমাদের কাছে এরকম পাবেন না। আসলে ঘিলুর দামই বা কত, মানুষ যে প্রতারণাগুলো করে, মানুষ যে এগুলো আসলে বুঝে না, এটা তো এমন না যে লাখ লাখ টাকা জিনিস আমি এখানে হাফ কেজি পানি দিয়ে এটাকে আমি আসলে ওভার ওয়েট করলাম, আমার প্রফিট কি বিশ তিরিশ হাজার টাকা হলো। তো এটা ছাড়াও মানুষ আসলে কি বলবো, কিছু বলার নেই। তারপর আমাদের থেকে যারা মগজ এবং হচ্ছে শ্বাস এগুলা নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স দিচ্ছেন। আপনারা বলতেন যে ভাই আসলে এতটা ফ্রেশ পাবো যেটা আসলে বলার বাইরে ছিল। তো তারপরও আমরা খুলছি, কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে প্রত্যেকটা বাড়ি থেকে খুলে দেখায় দিব, প্রত্যেকটা তো খুলবো না, আমরা হচ্ছে দুই তিনটা খুলে আপনাদেরকে দেখায় দিব। কিন্তু আলহামদুলিল্লাহ এত পরিমাণ রেসপন্স পেয়েছি যেটা বলার বাহিরে। একটা একটা উপরে দাও, এখানে উপরে উপরে দাও, কারণ আরো আছে তো এই কারণে। আর আপনারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সেটাও কমেন্টে আমাদেরকে জানাবেন। এক সাইডে দাও, আর পায়ের শ্বাসগুলো দাও, মাথাগুলো উঠাও। অনেকেই প্রবাস থেকে চার বাটি পাঁচ বাটি পর্যন্ত অর্ডার করছে যে ভাই আমাকে ভালোগুলো ভালো কিছু দিয়েন। তা আমরা সবসময় ভালোটাই সেল করি, আসলে খারাপ হলে আমরা নিজের থেকে আপনাদেরকে কখনোই দিব না। কারণ হচ্ছে এখানে আপনার বিষয়টা এমন না, কারণ আমরা এখন কেন বিক্রি করতেছি, কারণ পায়ের শ্বাস চাইলে আমরা গরমকালেও দিতে পারি আপনাদেরকে, কারণ তখন কেন দিব না, কারণ এই জিনিসটা এমন একটা জিনিস, এটা বেশি গরমে যদি আপনার খোলা হয় জিনিসটা গলে যায় তাড়াতাড়ি। আর আপনারা কিন্তু কখনো এটা ধুবেন না বাসায় গিয়ে, কারণ এই জিনিসটা আমরা এমনভাবে সংরক্ষণ করি বা এমনভাবে আমরা তাদের থেকে নেই, কোনো পরিমাণ খারাপ কোনো জিনিস, ময়লা পানি এগুলা কখনোই ওখানে থাকবে না। ধরো ইয়ে করো, ছড়া রাখো মাথাগুলা। আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে মাথা তো, মাথাগুলো খুলো, ওই মাথাগুলো নাও, মাথাগুলো ঢালো। এই দেখেন চিংড়ি মাছের মাথা আসছে, দেখেন চিংড়ি মাছের মাথা আসছে। তো এই মাথাগুলো আপনারা অনেকেই চেয়ে থাকেন যে ভাই মাথা কবে আসবে, মাথা কবে আসবে। তো আপনাদের আপনারা যে অনুপ্রেরণা দিয়েছেন যে ভাই মাথা কবে আসবে, আনেন না কেন, এটাই হচ্ছে যে চিংড়ি মাছের মাথা। দেখেন এখানে দু একটা বাদ যাবে, কারণ হচ্ছে এই যে এইগুলা কিন্তু আপনার দেওয়ার মতো না। তো আমরা এই দেখেন যে মাথাগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা বাসা চপ বানিয়ে খেতে পারেন, বা হচ্ছে আপনারা এই মাথাগুলো কিন্তু একদম মগজ সহ, এটা কিন্তু কোয়ালিটি ফুল মাথা। হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট চিংড়ি মাছটা বডিটা আলাদা সেল করে জাস্ট হচ্ছে এই মাথাটা দিয়ে দিচ্ছে। এখানে আপনার হচ্ছে যে কোনো পরিমাণ জেল পাবেন না, জাস্ট হচ্ছে এখানে পাবেন মাথাটা আর ঘিলুটা পাবেন। আপনারা অনেকেই বাসায় চিংড়ি মাছের মাথা ভুনা করতে পছন্দ করেন, তো আপনারা যারা চিংড়ি মাছের মাথা চেয়েছিলেন, তো চিংড়ি মাছের মাথা কিন্তু অল্প পরিমাণ এনেছি আমরা ট্রায়ালের জন্য, কারণ যারা চেয়েছিলেন আসলে তারা অর্ডার করতে পারেন। মাথা খুবই অল্প পরিমাণ, মাথা খুবই অল্প পরিমাণ, কিন্তু প্রত্যেকটার মধ্যে মগজ আছে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে মগজ আছে। আমি আবারও দেখাই আপনাদেরকে।
দেখছেন প্রত্যেকটার মধ্যে মগজ আছে এবং মাথার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মাথার কোয়ালিটি খুবই ভালো এবং মগজে কিন্তু একদম ভরপুর। আপনারা জাস্ট হচ্ছে উপরে শেলটা ফেলে তারপর হচ্ছে যে জাস্ট আপনারা ভুনা করতে পারবেন। আপনারা তো চিংড়ি মাছের মাথা, যারা চিংড়ি মাছ পছন্দ করে থাকেন তারা তো অবশ্যই মাথা সম্পর্কে জানেন এবং চিংড়ি মাছের মাথা কিন্তু খেতে খুবই দারুণ লাগে এবং খুবই সুস্বাদু চিংড়ি মাছের মাথাগুলো। আমি খুলি, হ্যাঁ ধরো ইয়াটা নাও, ইয়াটা নিও, এই যে নাইফটা নাও, ধরো। তো আমরা খুলে দেখাই আপনাদেরকে যে ইয়া গো, চামচটা কই, চামচটা নিছেন কেন ওখান থেকে? এই যে আপনাদেরকে আমরা দেখাই, আমরা ওই দিন যে শ্বাসটা এনেছিলাম ওইটা হচ্ছে যে আপনার একটু ছোট ছিল, কিন্তু আজকে যে শ্বাসটা আমরা এনেছি শ্বাসটা আপনাদেরকে একবার দেখাই। মানে একদম বড় সাইজের গলদা চিংড়ি যে শ্বাসটা আছে না, সেই শ্বাসটাই কিন্তু আপনাদের জন্য এনেছি। দেখেন কি পরিমাণ বড় সাইজ হলে এটা কিন্তু আপনি পেঁয়াজ দিয়ে ভুনা করতে পারেন, বা চাইলে কিন্তু আপনি এটাকে শাকের সাথে, বা চাইলে আপনি এটাকে ফ্রাই করে ঘিলুর সাথে এটা ফ্রাই করে কিন্তু আপনি খেয়ে দেখতে পারেন। এটার স্বাদ অন্যরকম। আমাকে গতকালকে এক আপু বলেন যে ভাই আমাকে ঘিলু আর হচ্ছে শ্বাস দিবেন, তাই পরে উনি আমাকে বলতেছে যে ভাই এটা তো আমরা একসময়, উনি একসময় খুলনায় ছিল, তো বলতেছে ভাই খুলনাতে তো একসময় পেতাম, কিন্তু এখন আপনারা অনলাইন আলারা এগুলা নিয়ে ফেলেন, আমরা তো আর আগের মতো পাই না। তো আমি বললাম যে আপু আপনি কিভাবে খান? বলে ভাই আমরা ঘিলুটা আর মাথাটা যখন একসাথে অ্যাডজাস্ট করে খাই, মানে আমাদের তো খুবই ভালো লাগে। আপনি এটা চাইলে ভুনা করতে পারেন পেঁয়াজ দিয়ে, বা আপনি চাইলে হচ্ছে এটাকে আপনার হালকা ফ্রাই করে ভাত দিয়ে খেতে পারেন, বা আপনি চাইলে ঘিলু আর এটার সংমিশ্রণে মিক্স করে ফ্রাই করে খেতে পারেন। তো এই যে টাটকা এই যে প্রিমিয়াম বক্সে দেখতেছেন এই যে ঘিলুগুলা আর হচ্ছে এই যে শ্বাসগুলো, এই শ্বাসগুলো দেখেন একটা কোয়ালিটিফুল শ্বাস এবং হচ্ছে প্রত্যেকটা শ্বাস কিন্তু একদম বেস্ট কোয়ালিটির। তা আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং মানসম্মতটাই দেওয়ার চেষ্টা করি, কারণ টাকা ডাজন্ট ম্যাটার। আপনারা কখনো আমাদেরকে টাকা নিয়ে প্রশ্ন করেন না যে ভাই এত টাকা কেন বেশি নিচ্ছেন। হ্যাঁ, কারণ বেশি নিচ্ছে কোনটা, মানে ওভার প্রাইস, এটা বুঝাইনি আপনাদেরকে। আপনারা কখনো আমাদেরকে বলেন না যে আপনাদের বেশি প্রাইস। আপনারা জানেন যে Macher Hat যে জিনিসটা দেয় সেই জিনিসটা সবসময় কোয়ালিটিফুল জিনিস এবং হচ্ছে ভালো জিনিস। তা আজকে আমাদের নতুন যেটা যে জিনিসটা লঞ্চ করছি এটা হচ্ছে কিমা। তো আপনারা বাসায় চিংড়ি মাছের কিমা দিয়ে বড়া বানান, পরে হচ্ছে আপনার টিকা বানান, তো আরো অনেক কিছুই করেন। তো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে রেডিমেড যে কিমাটা আছে শুধুমাত্র শীতের সময় এই জিনিসটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে উপভোগ করতে পারেন এবং খেতে পারেন। এই জিনিসটা একদম সুন্দর গলদা চিংড়ি ম্যাশ করা কিমাটা এটা। তো এটা আমি দুই তিন বাটি আনছি জাস্ট ট্রায়ালের জন্য, কারণ হচ্ছে এটা যদি আমি ভালো রেসপন্স পাই সেক্ষেত্রে, কারণ আমি একটা জিনিস এনে এটা হোল্ড করবো এরকম না। দেখেন কিমাটা একবার দেখেন কতটা কালারফুল, দেখছেন? ওফ, দেখেন একদম গলদা চিংড়ি কি যে কিমাটা আছে এই কিমাটা দেখছেন একদম ম্যাশ করা।
একদম ম্যাশ করা। আপনি হচ্ছে যে এটাকে ভুনা করতে পারেন, বা চাইলে আপনি এটাকে হচ্ছে যে ম্যাশ করে আপনি এটাকে ইয়ে করতে পারেন, আপনার চপ বানাতে পারেন। এবং হচ্ছে অনেকে আছে যে এই যে এই ম্যাশটা দিয়ে আপনারা হচ্ছে যে বিভিন্ন রেসিপি করেন, আপনারা ঝুরা ঝুরা করে পেঁয়াজ দিয়ে মুড়ি ঘন্টার মতো করেন, ঝুরা ঝুরা করে, এটা খেতে কিন্তু খুবই টেস্টি। এই যে কিমাটা দেখতেছেন একদম হচ্ছে স্বাস্থ্যসম্মত কিমা, আপনার হচ্ছে কোনো পরিমাণ কোনো পানি ইউজ করা নেই। এই যে এখানে যেই ইয়েগুলো দেখতেছেন, দাঁড়ান এখানে একটা চুল আছে, হ্যাঁ, তো এখানে যেই সুন্দর যে কিমাটা ম্যাশ করা দেখতেছেন, আপনারা চাইলে বাসায় গিয়ে আরেকটু ম্যাশ করবেন, কারণ এখানে একদম পরিপূর্ণভাবে ম্যাশ করা এরকম বিষয়টা এমন না, কিন্তু কিমা একদম সলিড, একদম ফ্রেশ কিমা। তো এই কিমাটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো আমরা একটি মগজ আমরা একটা খুলে দেখাই আপনাদেরকে, হ্যাঁ সামনে আসো, একটা মগজ খুলে দেখাই। আপনারা যারা লাইভটি দেখতেছেন মাছের হাটের, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ সামনে আসো। এই দেখেন, এই জিনিসটার জন্য অনেক মানুষ কিন্তু পাগলের মতো হয়ে যায়। এই জিনিসটা এমন একটা জিনিস, একটা ইমোশন। ও দেখছেন পানি, দেখছেন পানি আছে কিনা? আর এই যে দুই একটা যে পানি, এগুলো হালকা একটু থাকবে, কারণ সবগুলো তার এরকম পানি ছাড়ে না। তো আমি আপনাদেরকে এই যে একদম ফ্রেশ ঘিলুটা আপনাদেরকে একটু উঠিয়ে দেখাই, যদিও এটা লাড়া দেওয়া ঠিক না। এই দেখেন কতটা টাটকা ঘিলু, কতটা টাটকা ঘিলু। আমরা সবসময় এরকম বেস্ট ঘিলুগুলো দিই। একটা বক্সে কিন্তু এক কেজি থাকবে, একটা বক্সে এক কেজি থাকবে, এটা তো এক কেজি থাকবে, এটা তো এক কেজি থাকবে। আপনারা যার যতটুকু প্রয়োজন নেবেন, কিন্তু হচ্ছে যে আমরা হাফ কেজি করতে পারতেছি না, কারণ হচ্ছে এই জিনিসটা যখন আমি এই ঘিলুটা যখন আমি লাড়া দিব, আপনি যখন খাবেন আপনি তখন লাড়া দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু এখানে কিন্তু পরিপূর্ণ সুন্দরভাবে দেখা যাচ্ছে যে ঘিলুটা কি সুন্দরভাবে আছে। কিন্তু আমি যখন এটা লাড়া দিব তখন কিন্তু এই ঘিলুর যে টেক্সচারটা আছে, ঘিলুর যে ফ্রেশনেসটা আছে, এটা বেশি লাড়া দিলে কিন্তু জিনিসটা পানি হয়ে যাবে। আমাদের অনেক অর্ডার আসতেছে জাপান থেকে, বিভিন্ন দেশ থেকে, যে তার ফ্যামিলি কিছুদিন পর যাবে, শীত চলে গেলে কিন্তু আর এই এই জিনিসটা থাকে না। বলে ভাই সুন্দরভাবে প্যাকেজিং করে আমাদেরকে দিয়ে দিয়েন, আমরা দুই তিন মাস পর এটা জাপানে নিয়ে যাবে আমার আত্মীয় স্বজন। তো সেক্ষেত্রে এই যে এরকম টাটকা ঘিলুগুলো কিন্তু একদম আপনারা নিতে পারেন। এটাতে কোনো পরিমাণ আপনার খারাপ জিনিস ইউজ করা নেই, একদম হচ্ছে অরিজিনাল একদম টাটকা ঘিলু। এবং আপনারা খেয়ে যদি মজা না পান এবং হচ্ছে আপনারা খেয়ে যদি কোনো অন্য কোনো কিছু পান, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে সেই টাকাটা রিটার্ন করে দিব। কিন্তু একটা বিষয় কথা হচ্ছে যে আমরা যে জিনিসে ব্যাড রিভিউ পাবো বা যে জিনিস কোনো খারাপ কিছু পাবো, আমি সাথে সাথে সেখানে কি নেওয়া বন্ধ করে দিব। সেই জায়গা থেকেই আপনার টোটালি কি আমার আর কোনো কিছুই নেওয়া হবে না। আমি এই জায়গার এই এতগুলা বাড়ি দেখতেছেন, এগুলোর মধ্যে যদি কোনো কিছু আমি খারাপ পাই, তো সেক্ষেত্রে হচ্ছে যে ওখান থেকে কি আমার একবারে নেওয়া বন্ধ। তা আমি সবসময় চেষ্টা করি যে আমি যাদের থেকেই নেই আমি তাদেরকে সবসময় বলে দেই যে ভাই আমাকে দাম বেশি নেন এটা কোনো ম্যাটার না, কিন্তু আমাকে ভালো কোয়ালিটিফুল জিনিসটা দিতে হবে। অনেকেই শুনি যে ঘিলুর মধ্যে ভেজাল করে, কিন্তু আসলে আমরা সেই জিনিসটা কখনোই করি না। এবং আমাদের একটা রিকমেন্ডেশন আছে এবং আমাদের কাছ থেকে যারা অর্ডার করেন আস্থা নিয়ে অর্ডার করেন যে অন্য কোথাও যদি খারাপ পেয়ে থাকে যে না Macher Hat ভালো কিছু দিবে। তো এই যে আরেকটা খুলে দেখে আপনাদেরকে, এই দেখেন, দেখছেন কতটা টাটকা। আপনারা যারা সত্তর জন দেখতেছেন, আপনারা যারা সত্তর জন দেখতেছেন অবশ্যই জানি যে সত্তর জনে কিন্তু সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে এই সাবস্ক্রাইবটা শুধু যে এটা না, সাবস্ক্রাইব দিলে যে আমরা টাকা পাচ্ছি বিষয়টা এমন না। সাবস্ক্রাইবটা কেন দিবেন? আপনারা আমাদেরকে পছন্দ করেন, আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে যাবে, এই কারণে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আমার যে একটা রিকোয়েস্ট আপনারা সবসময় করবেন, বা এখনো কিন্তু অনেকে সাবস্ক্রাইব করতেছেন। তো এই যে আরেকটা ঘিলু আপনাদেরকে খুলে দেখালাম, আমি আপনাদেরকে ঘিলু পায়া বা যেই কোনো মাছ হোক না কেন আমি আপনাকে একশো পার্সেন্ট নিশ্চয়তা যে Macher Hat যে জিনিসটা ভেরিফাইড না, এখন এই জিনিসটা তো আর সার্টিফিকেট নেওয়া যাবে না, কারণ এটা তার কোনো পণ্য না যে পচনশীল জিনিসের কোনো সার্টিফিকেট থাকে না। কিন্তু যেই পণ্যটা থাকে সেটা হচ্ছে যে আপনার খাবার ফুডের উপর, হানির উপরে থাকে। তো এই যে আমি যে জিনিসটা ভেরিফাইড দিচ্ছি, আপনি যদি বাই চান্স কোনো কিছু ভিতরে পেয়ে থাকেন, খাবার জিনিসটা কেউ মিথ্যা কথা বলে না কখনো, বা আপনার থেকে যদি এই ঘিলুটা মজা না লাগে, যে আপনার মনে হয় যে না আমরা এখানে ঘিলুর মধ্যে পানি দিয়ে দিচ্ছি অর্ধেক, একটা কল দিবেন আমাদের টিম মেম্বারকে, সাথে সাথে কি করবে আপনাকে সম্পূর্ণ টাকা রিটার্ন দিয়ে দিবে। দেখেন একটা জিনিস হচ্ছে যে আমরা যে জিনিসই বিক্রি করি না কেন আমরা সবসময় আপনাদেরকে নিশ্চয়তা দেই, এবং যদি কখনো হয়ে থাকে আমি আপনাদেরকে আসলে আমি তার সব বক্স খুলবো না, তো এখানে যদি কোনো বক্সে দেখেন আপনি অর্ধেক পানি হয়ে গেছে, খাবার নিয়ে আপনিও মিথ্যা কথা বলবেন না, বা আমার কাস্টমাররা যারা আছে তারাও কখনো এটা মিথ্যা কথা বলবেন না। কিন্তু ঘিলুর মধ্যে শ্বাসের মধ্যে পানি থাকবে, শ্বাসের মধ্যে পানি থাকবে বলতে কতগুলো অল্প থাকবে, অল্প সামান্য একটু থাকবে, কিন্তু বেশি থাকবে না। কারণ আমি আপনাদের একটা জিনিস বোঝাই, এই শ্বাস জিনিসটা কি? এই শ্বাস জিনিসটা হচ্ছে একটা পানি, হ্যাঁ এই শ্বাস জিনিসটা পানি, কিন্তু এখানে আপনি যে একটা বাটি নাও, একটা প্লেট নাও, প্লেট আছে ওই যে ও ইয়াটা নাও, আমি আপনাদেরকে ঢেলে দেখাই। এই যে এখানে যে শ্বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে হালকা পানি থাকবে, একটু ভিজা ভিজা টাইপের থাকবে, কিন্তু এমন থাকবে না যে হাফ পানি থাকবে হাফে পায়ের শ্বাস থাকবে, এটা কখনোই না। আপনি যদি এটা পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা ইনশাল্লাহ কি আপনাদেরকে ব্যবস্থা করে দিব। এই দেখেন, দেখছেন কতটুকু পানি পেয়েছেন আপনি? এখানে কতটুকু পানি আছে বলেন? এখানে কোনো পানি আছে এখানে? কিন্তু এখান থেকে এই যে এখানে যে পানিটা আস্তে আস্তে একটু একটু পড়বে, এটা হচ্ছে যে এই শ্বাসের পানি। আমার কিন্তু অ্যালার্জি ভাই, বুঝছেন, আমার অ্যালার্জি কিন্তু হচ্ছে যে আমি এই জিনিসগুলো যে ধরতেছি আমার হাত এখনো চুলকাইতেছে, তারপরে আমি ধরতেছি। আপনারা একশো পঁচিশ জন যারা দেখতেছেন আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার অ্যালার্জির কারণে আমি তারপরে ধরতেছি, কিন্তু আমার এখানে যে কি অবস্থা হচ্ছে একমাত্র আমি জানি।
এই দেখেন, আমি আপনাদেরকে ঢেলে দেখার কারণটা হচ্ছে কিন্তু ঘিলুটা আমি এরকম ভাবে চাইলে দেখাইতে পারবো না, কারণ ঘিলুটা কিন্তু ক্রিমি টাইপের ক্রিম। তো এটা যদি আমি হাত দিয়ে ধরি এটা অপছন্দ, কারণ এটা কিন্তু আপনি ধুবেন না। এটা আমি হাত দিয়ে ধরলে সমস্যা নেই, কারণ এটা আপনি ধুয়ে খাবেন। আমিও যে অপরিষ্কারভাবে ধরতেছি বিষয়টা এমন না, কারণ আমি পরিষ্কার হাতে ধরতেছি, কিন্তু তারপরে তো আপনি জিনিসটা ধুয়ে খাবেন। কিন্তু ঘিলুটা আমরা কোনো পরিমাণ হাতে টাচ দেই না, কারণ হচ্ছে এই জিনিসটা একদম স্বাস্থ্যসম্মত, আপনি এটা ধুবেন না, না ধুয়ে রান্না করবেন। তো এই কারণে হচ্ছে আমরা সুন্দরভাবে এটা খুলে দেখাই, সুন্দরভাবে আমরা আপনার হচ্ছে কি প্যাকেজিং করে আমরা দিয়ে দিব। আপনারা যারা একশো ছাব্বিশ জন দেখতেছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট যারা করতেছেন, কমেন্ট এই ঘিলু কত করে, শ্বাস কত করে, এবং হচ্ছে পায়ের যে ইয়াটা আছে মগজটা কত করে, আপনার পায়ের মগজ না, এই যে আপনার মাথা, এই দেখেন চিংড়ি মাছের মাথা, এই মাথা দিয়ে আপনি কি করতে পারেন? আপনি তো লোকাল বাজার থেকে চিংড়ি মাছের মাথা চেয়ে থাকেন, কিন্তু সেখানে তো আপনি যদি নিয়ে যান দেখবেন কি মাথার ভিতরে আপনার হচ্ছে সব কিছু আছে কিন্তু মগজ নেই, মগজ আলাদাভাবে বিক্রি করতেছে। কিন্তু আমাদের কাছ থেকে এরকম না, আপনি একদম চিংড়ি মাছটা খোলার পর যে মাথাটা যে অবশিষ্ট পুরো থাকে সেই জিনিসটা পাবেন, ভিতরে মিট পাবেন হালকা, এই সামনে আসো, এ দেখেন ভিতরে হালকা একটু মিট পাবেন, আর হচ্ছে ভিতরে মগজ আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম টাটকা টাটকা জিনিস নিতে চাচ্ছেন এবং সামুদ্রিক এবং নদীর আমাদের প্রতিনিয়ত মাছ আসতেছে, রাত্রে আবার আসতেছে আমাদের চাঁদপুর থেকে বাগাইর আসতেছে, ইলিশ আসতেছে, কাজলি মাছ আসতেছে। এ কিছুক্ষণ আগে ধনু নদী থেকে আমাদের এই ডিমা চিংড়ি আসলো, কই আসলো, পরে হচ্ছে বাইম আসলো, মাগুর আসলো, এগুলো সব কিন্তু আমরা রেডি করব। বিকালের মধ্যে কিন্তু আমাদের প্রসেসিং টিম, যে আন্টিরা আমাদের এগুলো প্রসেসিং করে, আমরা কোনো এমন না যে বাহিরে গিয়ে কাটিং করে, এমন না, আমাদের দুই তিনজন আন্টি আছে, তারা একদম সুন্দরভাবে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তাদের সন্তানদের পরিবারকে যেভাবে তারা মানে কাটিং করে খাওয়ায় ঠিক তেমনভাবে আমরা সেটা করে থাকি। তো এই যে ঘিলু আর বা এগুলা দেখতেছেন খুবই অল্প পরিমাণ আসছে। আচ্ছা কতটুকু সবগুলোকে উঠেছিল? সবগুলো উঠেছে না? তো দেখতেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা আনছি আপনার হচ্ছে যে মগজ। পনেরোটার মধ্যে মনে হয় অলরেডি মানে ইয়া বিশটার উপরে সেল হয়ে গেছে না? তো বিশটার উপরে সেল হলে আমাদের আগের চালানোর যে কিছু ঘিলু ছিল আপনার চার পাঁচ বাটি, তো ওইগুলো কিছু আছে। তো আপনারা আবার অর্ডার করতে হবে এখান থেকে পনেরোটা থেকে পনেরোটা। অনেকে আছে যে অর্ডার দিয়ে নিতে চায় না, বলে যে ভাই আমি একটু ব্যস্ত আছি। তো আমরা কারোর জন্য হোল্ড করি না, আমরা কারোর জন্য হোল্ড করবো না। যদি এখান থেকে তিন চারটা যদি অর্ডার ক্যান্সেল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কি করবো, আমরা ঘিলুটা আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো, কিন্তু আপনারা মেসেজ দিবেন, আমরা দুই তিন দিন পর আবার আনবো। তো এই যে আপনাদেরকে দেখালাম যে এরকম টাটকা যে পায়ের শ্বাস, আপনারা, আমি এটাকে হচ্ছে নুডলস বলি, এটাকে আমি নুডলস বলি কারণ হচ্ছে আপনি নুডলস যেভাবে রান্না করেন আপনি ঠিক এমনভাবে এটা রান্না করেন, আপনি যদি খেয়ে মজা না পান আমাকে জানাবেন। আর এই আইটেমটা আপনারা সারা বছর কিন্তু আমাদের কাছে পাবেন না, কারণ হচ্ছে এই আইটেমটা এমন একটা জিনিস, এটা হচ্ছে শুধু এই সময়টার মধ্যে কিন্তু পাওয়া যায়। এবং আমরা দেখেন কোন টাইমে শুরু করছি, শীত কিন্তু এখনো পড়ে নাই বাংলাদেশে ঠিক মতো, হইতে পারে উত্তর উত্তরবঙ্গে আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু ভালো পরিমাণ শীত পড়তেছে, কিন্তু আমাদের যে এরিয়াতে চট্টগ্রামে কিন্তু আহামরি সেই শীতটা এখনো পড়ে নাই। তারপরেও কিন্তু শীত কিন্তু পড়বে আপনার হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারির এই মাঝামাঝি কিন্তু বাংলাদেশে ভালো পরিমাণ শীত পড়বে। তো এই যে এই সময়টার মধ্যে কিন্তু ঘিলুর এবং হচ্ছে পায়েসের দামটা খুবই বেড়ে যায়। কারণ হচ্ছে এই যে ঘিলু আর যে এই বাটিটা দেখতেছেন না, আমি দুই দিন আগে অর্ডার দিয়ে রাখছি যে পনেরো পনেরো বিশ বক্স আমাকে আর হচ্ছে মাথা কিছু দিয়ে আমাকে মিলিয়ে পাঠিয়ে দেন। বলে ভাই আমার দুই দিন খুঁজতে পুরো অবস্থা খারাপ হয়েছে, কারণ বাগেরহাটের যে মানুষের চাহিদা নাকি এটা পূরণ করতে পারে না। তারা প্রতিদিনের খাবার নাকি এই চিংড়ি মাছের ঘিলু, এ পায়ের শ্বাস, আপনার লাউ লাউ দিয়ে, তারপর হচ্ছে আপনার শাক দিয়ে, ডাটা দিয়ে, বিভিন্ন তরকারি দিয়ে, সবজি দিয়ে কিন্তু এটা তারা খেয়ে থাকে। তো এই যে জিনিসগুলো আমরা যতটুকু আপনাদেরকে দিতে পারতেছি, আপনারা যারা স্বাদ নিতে চাচ্ছেন বসে থাকেন না, কারণ এটা আহামরি এত পরিমাণ দাম না, এটা জিনিস হিসাবে আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করতেছি। কারণ হচ্ছে এখান থেকে আমরা এত আহামরি প্রফিট করতেছি না যে একেবারে হাজারে আপনার হাজারের উপরে দাম, কোনোটা হাজারের উপরে দাম নেই, সবগুলো হচ্ছে হাজারের নিচে দাম। তো আপনারা যারা দুইশো জন আমাদের লাইভটা দেখতেছেন, ইনশাল্লাহ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ হচ্ছে এই দুইশো জনই কিন্তু আমাদের যদি একটা একটা করে সাবস্ক্রাইব করেন, সাথে সাথে আমাদের দুইশোটা সাবস্ক্রাইব কিন্তু হয়ে যাচ্ছে। সাবস্ক্রাইব করতে কিন্তু আপনার কোনো পরিমাণ টাকা লাগবে না, আপনি জাস্ট একটা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন, আর সাথে সাথে কিন্তু আমরা আমাদের আমরা যেই প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড দেই সেগুলো কিন্তু সাথে সাথে আপনাদের সামনে চলে যাবে। তো এই যে ঘিলু এবং হচ্ছে আমি আবার আপনাদেরকে দেখাই, অনেকে দুইশো জন আসছেন, এই যে আপনারা পায়ের শ্বাসটা একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো পরিমাণ ভেজাল ছাড়া আপনারা এই পায়ের শ্বাসটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অল্প পরিমাণ আছে, যার যতটুকু লাগে, যদি কারো বেশি লাগে আপনি চাইলে স্টক করে সারা বছর খাবেন, তাহলে আমরা সুন্দরভাবে আপনাদেরকে প্যাকেজিং করে দিব, সেই অবস্থা আপনি রাখবেন। আমি আপনাদেরকে একটা জিনিস ডেমো দেখাই, এই দেখেন, এই যে পায়ের শ্বাসটা দেখতেছেন না, আমরা এটাকে যদি আপনি বলেন যে ভাই আমাকে পাঁচ বাটি দিয়েন, আমি এটা সারা বছর বা হচ্ছে পাঁচ ছয় মাস আমি সংরক্ষণ করে খেতে চাই, আমাদেরকে বলে দিবেন। আমরা কি করব, এটা খুলে উপর দিয়ে হালকা একটু তেল দিব, তেল দিয়ে এটাকে সুন্দরভাবে রিপেয়ারিং করে একটা ফুড গ্রেড পলিথিন দিয়ে এটা সুন্দরভাবে রিপেয়ারিং করে দিব। আপনি এখন পাঁচ মাস রেখে খান, সমস্যা নাই, কিন্তু রেখে খেলে একটু টেস্ট কমবে, কিন্তু এটা এখন যে তাজা অবস্থায় যে টেস্টটা আছে, এই তাজা অবস্থায় যে টেস্টটা, এইটার টেস্টটা কিন্তু বরাবর তখন থাকবে না। কিন্তু এখন যে পরিমাণ আপনি মজা পাবেন তখনও কিন্তু সেই পরিমাণ আপনি মজা পাবেন না। কিন্তু এটা দুই তিন মাস তিন মাস হলে সেম বরাবর টেস্ট পাবেন। আপনার এটা যদি বেশি হয়ে যায় তিন চার মাস পাঁচ মাস রাখেন, কোন সব জিনিসই তো আপনি যদি একটা মাথা বা একটা মাছ যদি আপনি বিশ দিন তিরিশ দিন ফ্রিজে রাখেন তাহলে তো মাছের স্বাদ এমনি কমে যায়। তো এই কারণে সবাই আজকে ভালো থাকবেন এবং আমাদেরকে অর্ডার করবেন আপনি কিভাবে, zero one nine five three double two double three double nine আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আপনারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে অনেকে কমেন্ট করতেছেন যে মামুন খান যে যে ভাই ঘিলুর কেজি কত করে, এখানে তো আমি কমেন্টগুলো পড়ি, তো আপনারা কমেন্ট করেন, আমি কমেন্টের রিপ্লাই দিচ্ছি। অনেকে কমেন্ট করতেছেন যে মামুন ভাই বলতেছেন যে ঘিলুর কেজি কত করে, ভাই আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ দেন zero one nine five three double two double three double nine, zero one eight three two seven two seven eight one five. আমি আবারও আপনাদেরকে বলতেছি, এই যে আমাদের WhatsApp number zero one nine five three double two double three double nine, zero one eight three two seven two seven eight one five. আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। আর হচ্ছে আপনারা যারা লাইভটি দেখতেছেন, আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে, না হোয়াটসঅ্যাপে না, আপনার ফেসবুকে গিয়ে Macher Hat বাংলাতে আপনি সার্চ দেবেন, আমাদের তিন লক্ষ পনেরো হাজার যে পেজটি আছে সেটার মধ্যে আপনারা গিয়ে মেসেঞ্জারে বলবেন যে ভাই আমার ঘিলু প্রয়োজন। চট্টগ্রামে দুই কেজি এক কেজি দেওয়া পসিবল, কিন্তু চট্টগ্রামের বাইরে যদি কেউ চার্জ দিয়ে যদি দুই তিন কেজি নিতে চান নিতে পারবেন। ঘিলুর ক্ষেত্রে আমরা দিব। আর যদি আপনি সেই খরচের মধ্যে মাছও তিরিশ কেজি পর্যন্ত নিতে পারবেন। তো আজকে লাইভটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমাদের ওয়েবসাইট আছে W W dot BD Macher Hat dot com. আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।